নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজার, তো সেখান থেকে মাছ নিয়ে এসেছে, দুটো পোনা মাছ আর নিয়ে এসেছে, আর আদা রসুন পেঁয়াজ নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি।
ছেলেকে অঙ্ক করতে বলেছি, প্রাইভেট টিউশনের পড়া আছে, অঙ্ক করতে বলেছি, বল নিয়ে খেলছে। লাও আপনি করে লাও, অঙ্কগুলো করে লাও। দেখো লাও, করো করো করো, অঙ্কগুলো করে লাও, করে গুণগুলো করে নাও।
পেন নাই তো।
ওই তো কালকে দিয়েছে দিনও একটা,
না দাও না,
ওইটা দিয়ে করে নাও।
কিনে দাও না।
আজকের ওয়েদারটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। ঠান্ডা মানে ঠান্ডা তো রয়েছে, তার সাথে আবার আজকে রোদও উঠেছে, আবার মেঘলা মেঘলাও করছে। তো আমাদের কিছুটা ধান রয়েছে, আজকে যাব তুলতে। তো ধানগুলো তোমাদের দাদা গিয়েছে সকালবেলায়, আমি এখন আলু ভাজা করে নিচ্ছি। তো আলু ভাজাটা হয়ে গেলে তারপরে আমি যাব মাঠে। আর তোমাদের দাদাভাই সকালবেলায় গিয়েছে, সেখানে ধানের আটিগুলো বাঁধতে গিয়েছে, ধান কাটা পড়ে রয়েছে, আটি বাঁধতে গিয়েছে। আর এই দেখো এখন আমরা চলে এসেছি মাঠে। তো ওই দূরে দেখতে পাচ্ছ, দূরে তোমাদের দাদাভাই ওখানেতেই ও ধানের আটিগুলো বেঁধে নিচ্ছে। তো বাঁধা হয়ে গেলে একটু রোদ পাবে। পৌষ কোথায় গো আমাদের?
তোমাদের বড় হয়ে গেছে। তুমি এগুলো সব বয়ে দিয়েছো।
আর এই রোদ পাওয়ার পরে আমরা এই ধানগুলোকে বয়ে নিয়ে চলে যাব। তো সে বাঁধা তোমাদের দাদাভাইয়ের প্রায় হয়েই গিয়েছে পুরো জমিটা, আর খানিকটা পড়ে রয়েছে। আর দেখো পাশাপাশি যেসব জমিগুলো রয়েছে দেখতে পেয়েছো, সবারই ধান প্রায় উঠেই গিয়েছে, ধানে সব এগুলোকে আমরা বলি জাঙি দেওয়া। তো জাঙি দিয়ে রেখেছে, তারপরে এগুলো ট্রাক্টরে করে নিয়ে যাবে। আর আমাদের যেহেতু অল্প জমি, আমরা কিন্তু আমাদের গাড়ি করেই নিয়ে চলে যাব। তো তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর এখন তোমাদের দাদাভাই, এখন বাজে দশ সাড়ে দশটা কি এগারোটা। তো এখন আমরা খেতে বসেছি সকালের মুড়ি। তোমাদের দাদাভাই এটা আলো চাল সেদ্ধ খাচ্ছে আর আমি মুড়ি খাচ্ছি। তারপরে দেখো রান্না করতে বসেছি। তো ভেবেছিলাম মুড়ি টুড়ি খেয়ে যাব, কিন্তু মুড়ি টুড়ি খেয়ে তোমাদের দাদাভাই বললো ছেলেকে স্কুলে পাঠিয়ে দাও, দিয়ে বিকেলে যাব, আমার একটু কাজ রয়েছে, কাজটা সেরে নিয়ে আর আমিও রান্নাটা ওই জন্য করে নিচ্ছি। তো রান্না করে নিয়ে তারপরে আমরা যাব ধান তুলতে। আর আমাদের পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কারণ গ্রামের জমিতে ধান তোলা, আজকে আবার রয়েছে পৌষ তোলা, তো আজকে ধানের সাথে পৌষও তুলবো। আর পৌষ কীভাবে তোলে সেটা তোমাদেরকে আজকে দেখাবো, চলো। তো এই পৌষটা কীভাবে তুলে কী করতে হয় সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়েই গিয়েছে। এটা রয়েছে চচ্চড়ি করব, তো করলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব। শাক ভাজা করে নিয়েছি, আর মাছের ঝালটা এখন হচ্ছে। তো মাছের ঝাল হবে, মাছগুলো বের করে নিচ্ছি আমি, নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দেবো। তো মাছগুলো বের করে নিয়ে রাখছি এখন, তারপরে আমি মাছের ঝালটা করে নিয়ে লাস্টে চচ্চড়িটা করে নেব।
তো এখন আমার প্রায় সমস্ত রান্নাই কমপ্লিট, শুধু চচ্চড়িটা হতে বাকি রয়েছে। তো এটাকে চচ্চড়ি বলি ঠিকই, কিন্তু অনেকে মাছের তেল বলে, অনেকে ছ্যাঁচড়া বলে। তো আমার যেহেতু শুধু বেগুন, আলু আর কী বলবো করলা দিয়ে হয়েছে, তো সেই জন্য আমরা চচ্চড়িই বললুম। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকেলে এখন আমরা ধান বইতে চলে এসেছি। দেখতে পেয়েছো ওইদিকে আমাদের ফুটফুটিটা রাখা রয়েছে, তো সেখানেই আমরা ধানটা বোঝাই করে নিচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি আর আমার ছেলে রয়েছে। তো আগে ধানগুলো বোঝাই করে নেব, তারপরে আমরা পৌষটা বাঁধবো। আর পৌষ, পৌষটা কী তো গ্রামে গঞ্জে যারা থাকো তারা অবশ্যই জানো পৌষ মানে কী, কিন্তু যারা শহরের দিকে থাকো তারা হয়তো অনেকেই জানো না। পৌষ মাসের সংক্রান্তিতে যে মকর সংক্রান্তি হয়, মকর সংক্রান্তির পরের দিনে বাইরের মধ্যে এক মা লক্ষ্মীর পুজো হয়। তো সেই এই যে নতুন ধান উঠছে, এই নতুন ধানের সঙ্গে যেই পৌষটা উঠবে, তো সেই পৌষটাই কিন্তু আমরা পুজো করব। তো যাদের পৌষ থাকে না তারা কিন্তু শুধু ধান দিয়েই পুজো করে। তো সেই সেই পৌষটাই আমরা এই জমি থেকে নিয়ে যাব। তো তোমাদেরকে দেখাবো চলো যে পৌষ কী করে বাঁধে, পৌষ কী করে নিয়ে যায়। তো তোমাদের দাদাভাই পৌষটা এখন নিয়ে যাবে। আর এই দেখো আমাদের ধান, তোমাদের সাথে কথা বলতে বলতে ধান প্রায় বোয়া হয়েই গিয়েছে, আর শুধু দু বোঝা রয়েছে ওইদিকে। আর এদিকে তোমাদের দাদাভাই পৌষটা তুলে নেবে। তো পৌষটা তোলার আগে তো আমরা ভেবেছিলাম যে ধানগুলো বয়ে নেব, কিন্তু তোমাদের দাদাভাই বললো চলো পৌষটা আগে বেঁধে নিই, তারপরে একসঙ্গে সমস্ত কিছু নিয়ে চলে যাব। তো এখন ফুল টুলগুলো সব বের করে নিচ্ছে। আর তারপরে দেখো পৌষটাকে বেঁধে নেবে, তো ধানগুলো আগে সরিয়ে নিচ্ছে। আর এই ধানগুলোর সঙ্গে যে তিন আটি ধান রয়েছে, ওই যে তিন গোছা ধান, এই তিন গোছা ধানকে আগে কেটে নেবে, মাটি সমেত শিকড় সমেত তুলে নেবে, নিয়ে তারপরে পৌষটাকে বেঁধে নেবে। আর পৌষ বাঁধতে গেলে কিন্তু ভোগ দিতে হয়। তো আগে মানুষ কী করতো, চাল দিয়ে, চাল চিনি দিয়ে ভোগ দিত, কিন্তু এখন চিঁড়ে ভোগটা হয়েছে। তো আমরা চিঁড়ে নিয়ে এসেছি, আর দোকানে গুড় পাইনি, তো সেই জন্য চিনি আর চিঁড়ে দিয়েই ভোগ দিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো এখন তোমাদের দাদাভাই চিঁড়েটা মাখিয়ে নেবে, তারপরে পৌষটা তোলা হবে। তো কাছ থেকে করে তুলে নেবে, আগে পুজো করে নেবে।
যেগুলো কি করে কোথাও গুড়
চিনি দিয়ে, দোকানে গুড় পাওয়া যায়নি, ওই জন্য চিনি দিয়ে তোর বাবাকে
খাবো,
পুজো করে নিল। এরপরে সিঁদুর দেবে, আগে ফুল দেয় তারপরে সিঁদুর দেয়।
আরে আমরা খাবো তো।
হুম, তিনটেকে আবার একসাথে বেঁধে নিচ্ছে।
আবার ঘরে বানাবো নাকি?
এগুলো তো ইয়ে করবে, ইঁদুরে খেয়ে নেবে তো। তো দেখো কেমন করে পৌষ বাঁধে, পৌষকে কেটে
খরচ হয়ে যাচ্ছে।
এইটা এখন এক মাস থাকবে, এক মাস নয় দেড় মাস, অঘ্রাণ মাস। আর
সমুদ্র যাবে নাকি রে?
শিয়া যাচ্ছি।
পৌষ মাসটা পুরোটাই থাকবে, তারপরে পূজা হবে পৌষ মাসের সংক্রান্তিতে।
হ্যাঁ, সমুদ্র দেখ, এই জিজ্ঞেস করে নি, বললো বললো গাড়িটা নিয়ে যাবো নি এখন।
হয়ে গিয়েছে, আবার পুজো করবে। ওই হুংনমো টুংনমো পুজো করে নিল আমাদের দাদাভাই।
ভালো ভালো যায়নি।
ধানগুলো পড়ে গিয়েছিলো, দিয়ে মানে কেমন করা হয়ে গেছে, ওই জন্য ভালো বাঁধা যায়নি।
ওই ছেলে বউটা
তো এই ঠাকুরটা নিয়ে যেয়ে এক জায়গায় রাখা হবে গাছে, সেখান থেকে আবার ধান পালুয়ে তোলা হবে, তারপরে পৌষ
এটা পুরো
পুরো না।
মাসের সংক্রান্তিতে পুজো হবে। দুটি চিঁড়ে ভোগ দিয়ে দিচ্ছে, দিয়ে আবার বাপ বাপি তোর মাথায় দিয়ে দেবে। হ্যাঁ, তুই ঠাকুরটা নিয়ে চলে যাবি। হ্যাঁ, হয়ে গেছে তো।
হ্যাঁ,
ওদের সঙ্গে কথা বলতে বলতে বাড়ি চলে আসলাম। আগে পৌষটা নামিয়ে নিচ্ছি, তারপরে আমরা ধানগুলো নামিয়ে নেব।
দেখ পৌষ রাখবো যে।
পৌষটাকে আগে রেখে দিই, চলো। গাছটাই রাখতে পারতো তো, কোথায় রাখছো এখন? ওইখানটাতেই রেখে দাও তা নইলে।
বাঁধা হয়েছে সমুদ্র লেগে আর দুটো বাঁধ দিতে হতো।
তো তোমরা দেখলে কেমন করে মাঠে পৌষ বাঁধা হয়, তোমাদেরকে দেখালাম। আর এখন আমরা ধানগুলো নামিয়ে নিই। তো চলো ধানগুলো সব একে একে নামিয়ে নিই। তো আমি গাড়ি থেকে নামিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাই বোঝা দিয়ে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলো। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।